হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা গতকালই কিন্তু একটা নতুন চাইনিজ সিরিজ শুরু করেছিলাম, সেটা এ পর্যন্ত 10টা বা 9টা এপিসোড আমরা দেখেছি। আজকের ভিডিওতে আমরা 10 থেকে 24 পর্যন্ত মোট 15টা এপিসোড এক ভিডিওতে কমপ্লিট করব। যদি অনেক শর্ট টাইমে এক্সপ্লেন করছি, তবে তারপর আমি তোমাকে নিশ্চিত করতে পারি যথেষ্ট মজা পাবে তুমি। আর এই সিরিজটা যদি আমরা প্রপার এক্সপ্লেন করতে যেতাম তাহলে পুরো মাস লেগে যেত সিরিজটা এক্সপ্লেন করতে। তো এই জন্য আমরা 2 দিনে সিরিজটা এক্সপ্লেন করে দিলাম, এটা অবশ্যই বেটার কিছু হয়েছে। তো যাই হোক, যারা গত ভিডিও দেখোনি তারা কিন্তু এই ভিডিওর ঘোড়ার ডিমও বুঝবে না। তো এর জন্য তোমরা যেটা করো, ডিসক্রিপশনে গত ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, মানে ফার্স্ট পার্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটাকে দেখে আসো, তারপরে এই ভিডিওতে আসো, তা না হলে মজা পাবে না। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে এখানে একটা ছোট্ট বিজ্ঞাপন রয়েছে, তুমি বিজ্ঞাপনটা স্কিপ করেও মূল ভিডিওতে যেতে পারো কিংবা চাইলে বিজ্ঞাপনটা দেখতেও পারো, এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। গাইস, আজকে আমরা যে অ্যাপটা সম্পর্কে জানবো সেটার নাম হচ্ছে মোস্ট প্লে। এটা বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে রেজিস্ট্রেশন করলে পাবে 150 টাকা ফ্রি বোনাস, প্রতি রেফারে পাবে 1200 টাকা আনলিমিটেড। আর সিপিএল উপলক্ষে মোস্ট প্লে দিচ্ছে 20 মিলিয়ন টাকার গুপ্তধন বোনাস, যা হাতছাড়া করার নয়। মোস্ট প্লে দিচ্ছে দৈনিক 30% স্পোর্টস রিলোড বোনাস এবং প্রতি ডিপোজিটে 2.25% বোনাস আনলিমিটেড। আর পিজি স্লটে পাবে দৈনিক 10% ক্যাশব্যাক বোনাস, এভিয়েটর গেমে পাবে সাপ্তাহিক 50,000 টাকা পর্যন্ত 10% ক্যাশব্যাক বোনাস, আর জন্মদিনে পাবে 2000 টাকা জন্মদিন বোনাস। আর ফেসবুক রিভিউগুলো বিনামূল্যে 200 টাকা বোনাস লিখো নাও। আর তাই সকল বোনাস পেতে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে মোস্ট প্লে অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো। তবে আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন তোমরা ভালো মতো জেনে বুঝে শুনে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমাদের নায়িকা ইয়ানসু ভাবছিল যে হয়তো প্রেম প্রেম হয়ে গিয়েছে আমাদের মধ্যে, আমরা সংসার করছি হয়তো কন্ট্রাক্ট ম্যারেজে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মধ্যে প্রেম বিদ্যমান। বাট আমাদের নায়ক সিনিয়ানের কথা শুনে আমাদের নায়ক ইয়ানসুর মন কিন্তু খুবই খারাপভাবে ভেঙে গিয়েছিল। তো যাই হোক, সেই সকালবেলায় আমাদের নায়ক সিনিয়ান করে কি আমাদের নায়িকা ইয়ানসুর রুমে আসে তার সাথে কথা বলার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে বিছানার উপরে শুধুমাত্র একটা নোট লেখা রয়েছে, মানে একটা ছোট্ট চিঠি লেখা রয়েছে, যেখানে লেখা ছিল যে আমি বাসা ছেড়ে চলে যাচ্ছি, I mean আমাদের নায়িকা বাসা ছেড়ে চলে যাচ্ছে এবং আমাদের নায়িকা আমাদের নায়কের জন্য আর কোনো সমস্যার সৃষ্টি করতে চায় না। আর এই কারণে আমাদের নায়িকা সুপার মার্কেটে ছোট একটা পার্ট টাইম জব খুঁজে নিয়েছে, যাতে আমাদের নায়ক সিনিয়নের কাছ থেকে আমাদের নায়িকার আর কোনো টাকা না নেওয়া লাগে। আর তাছাড়া সেই সুপার মার্কেটে জব করলে ওয়ার্কারদের জন্য একটা থাকার জায়গাও রয়েছে। তবে আমাদের নায়িকা চলে যাওয়ার পর থেকে আমাদের নায়ক কিন্তু আমাদের নায়িকা যে রুমটা থাকতো সেই রুমটা অনেক খালি খালি বোধ করে। আর ওদিকে আমাদের নায়িকা চলে গেলেও কিন্তু সে আমাদের নায়কের দাদার সাথে দেখা করা বন্ধ করে না। আর এর সাথে সে নায়ককেও জানিয়ে দেয় যে অমুক জায়গায় আমি জব করছি, আমাকে নিয়ে টেনশন করবেন না। তো আমাদের নায়িকা যখন ডিউটি করছিল তখনই সেই সুপার মার্কেটে আমাদের নায়িকার বোন চলে আসে এবং তাদের প্রায় দেখা হতে যাচ্ছিলই। বাট ওই সময় আমাদের নায়ক অল্পের জন্য এসে আমাদের নায়িকার উপরে তার কোটটি পরিয়ে দেয় এবং বোঝায় যে আমরা এখানে মার্কেটে শপিং করতে এসেছি, মানে আমাদের নায়িকা এখানে জব করছে না। বাট নায়িকার বোন এসেছিল বলে আমাদের নায়িকাকে একটু মনে করো যে আউট অফ ডিউটি থাকতে হয়েছিল এ কারণে ম্যানেজার আবার আমাদের নায়িকার উপর রেগে যায়। বাট তখন আমাদের নায়ক এগিয়ে আসে এবং নায়িকাকে ডিফেন্ড করে, আর এই কারণে আমাদের নায়িকা মনে মনে খুব খুশি হয়, আবারও খুশি হয়। তো যাই হোক, এরপর আমাদের নায়ক তার বন্ধুর সাথে দেখা করে এবং তার বন্ধুকে বলে যে ইয়ানসুর কাছ থেকে দূরে থাকাটা আমার ভালো লাগছে না, আমার কেমন যেন খালি খালি অনুভূতি হচ্ছে। তো তখন আমাদের নায়কের বন্ধু আমাদের নায়ককে সান্ত্বনা দেয় এবং বলে, দোস্ত তুমি ইয়ানসুকে মনের অজান্তেই ভালোবেসে ফেলেছো। বাট আমাদের নায়ক ডাইরেক্ট মানা করে দেয় যে ভালোবাসা টালোবাসা কিছু না, জাস্ট মিস করছি অ্যাজ এ ফ্রেন্ড হয়তো। আর তারপর আমাদের নায়ক করে কি, তার পুরনো ক্লাসমেট মিনের সাথে লুকিয়ে দেখা করে। আর এই মিন ছেলেটার কিন্তু একটা নিজস্ব ল ফার্ম রয়েছে, মানে সে নিজে অ্যাডভোকেট। আর তার সাথে দেখা করার পরে আমাদের নায়ক মিনকে মানে তার ক্লাসমেটকে রিকোয়েস্ট করে ইয়ানসুকে একটা জব দেওয়ার জন্য। তো সে হিসেবে তারপরে মিন করে কি, ইয়ানসু যে তোমার ওই সুপার মার্কেটে জব করে সেখানে যায় এবং সেখানে গিয়ে ইয়ানসুকে বা আমাদের নায়িকাকে ল ফার্মে, তার ল ফার্মে জব অফার করে। তো এখানে আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যায় আমাদের নায়ককে কিন্তু চায় যে আমাদের নায়িকা ভালো থাকুক। তবে আমাদের নায়িকা যখন এত বড় একটা ল ফার্মে জবের অফার পায়, আমাদের নায়িকা ভয় পেয়ে যায়। আর এই বিষয়টাও করে কি আমাদের নায়কের দাদার সাথে কথা বলে, আর তখন আমাদের দাদা নায়িকাকে অনেক সাহস দেয় এবং কনফিডেন্স বাড়িয়ে দেয়। আর তারপর নায়িকাকে বলে 2-3 দিন পরে আমি হসপিটাল থেকে ছাড়া পাবো, যা আমার বাড়িটা সুন্দর করে পরিষ্কার করে আসো। আর আমাদের নায়িকাকে পাঠিয়ে দেওয়ার পরে আমাদের দাদা করে কি আমাদের নায়ককেও পাঠিয়ে দেয় যে আমার বাসাটা সুন্দর করে পরিষ্কার করে আয়। তো এভাবেই দাদা করে কি নায়ক নায়িকা দুজনকে আবার এক জায়গায় পাঠিয়ে দেয়। তো যাই হোক, আমাদের নায়িকা যখন বাড়ি পরিষ্কার করছিল তখন আমাদের নায়িকা আমাদের নায়কের ছোটবেলার একটা ফেভারিট মারমেইড ট্যালিবুক পায়, মানে হাতে আঁকা একটা কমিক্স। তো আমাদের নায়িকা যখন সেটা পড়তে যাবে তখনই আমাদের নায়ক করে কি সেটা নায়িকার কাছ থেকে ছিনিয়ে নেয়। আর এইদিকে আমরা দেখি প্রফেসর শ্যান, মানে ওই মহিলা প্রফেসর আমাদের নায়কের সাথে কথা বলার সময় তাকে বলে, তোমাকে আগের চেয়ে অনেক বেশি খুশি খুশি দেখা যাচ্ছে, তো এই কারণে তুমি কোনো কিছু করার আগে ভেবেচিন্তে কিন্তু কাজ করো, কারণ দেখো আমরা মেয়েরা কিন্তু সবসময় একটু বেশি চিন্তা করি, তুমি যদি বলো তাহলে আমরা কিন্তু বাল বুঝে নেব। তো এর জন্য মেয়েদেরকে ওভার থিঙ্ক করার সুযোগ দিও না, মনে যেটা আছে সরাসরি বলে দাও। মানে এখানে বোঝাচ্ছে আমাদের নায়িকা যেন ভুল না বোঝে আমাদের নায়ককে। তো যাই হোক, আমাদের দাদা হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে বাসায় ফিরে আসে। আর এরপর দাদার নায়ক এবং নায়িকাকে সে রাতে ওই দাদার বাড়িতেই থাকতে বলে। আর এরপর আমাদের নায়িকা করে কি দাদাকে ওই হ্যান্ডবুকের কথা, I mean ওই মারমেইড বা ওই জলপরীর বইয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে, যেটা ছোটবেলায় সিনিয়নের খুব প্রিয় ছিল। তো দাদা তখন বলে যে আমাদের নায়ক সিনিয়নের মা যখন ছোটবেলাতে মারা গিয়েছিল তখন ওর দাদা ওকে বলেছিল যে তোমার মায়ের মতো ভালোবাসার একজন মানুষ বা কোনো একটা ভালোবাসার মানুষ মারমেইড হয়ে বা তোমার জলপরি হয়ে ফিরে আসবে। আর যদিও ওটা মিথ্যে গল্প ছিল, তবে তারপরেও আজও সিনিয়নের কাছে ওই বইটা খুবই স্পেশাল। তো এরপর আমরা দেখতে পাই নায়ক আর নায়িকা একই বিছানায় ঘুমিয়ে যায়। আর সকালবেলায় বাসায় ফেরার সময় নায়িকা করে কি নায়কের সামনে একটা মনে করে জলপরি হয়ে আসে এবং নায়ককে বলে জলপরি কিন্তু তার প্রতিজ্ঞা মতো ফিরে এসেছে। আর তারপর গাড়িতে করে যেতে যেতে আমাদের নায়িকা করে কি তার নিজের হাতে ড্রয়িং করা জলপরীর ছবি দেয়, যেখানে দেখা যাচ্ছে জলপরি আর একটা ছেলে দুজনে জড়িয়ে ধরে রয়েছে, প্রেম করছে। আর এটা দেখে আমাদের নায়ক অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, খুশি হয়ে যায় এবং দ্বিতীয়বার আবার প্রেমে পড়ে যায় এবং দ্বিতীয়বার আবারও নায়িকাকে বলে তুমি কি আমার সাথে আবারও থাকবে? তো নায়িকা খুব রাজি হয়ে যায় খুশি খুশি। আর এরপর আমরা দেখি আমাদের নায়িকা করে কি আমাদের নায়কের যে মিন নামে বন্ধু রয়েছে অ্যাডভোকেট, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জব করতে শুরু করে দেয় এবং নিজের কাজের জন্য অনেক পরিশ্রম করতে শুরু করে এবং বাড়ি এসেও শুধুমাত্র কিভাবে পারফরমেন্স আরো ভালো করা যায় তা নিয়ে রিসার্চ করতে থাকে।
বাট এটা দেখে আমাদের নায়ক একদমই খুশি ছিল না, কারণ সে আমাদের নায়িকার সাথে একান্ত কিছু সময় কাটাতে চাচ্ছিল। আর তারপর নায়িকা করে কি তার বড় বোনকেও জানিয়ে দেয় যে বোন তুমিও একটা অ্যাডভোকেট, আমিও একটা অ্যাডভোকেটের আন্ডারে ঢুকেছি, খুব শীঘ্রই হয়তো আমি অ্যাডভোকেট হয়ে যাব। কিন্তু নায়িকার এই অতি উৎসাহ নিয়ে আমাদের নায়ক খুব বিরক্ত হয়ে যায়। সে যায় হচ্ছে তার বন্ধু মিনের সাথে দেখা করতে এবং ওকে অনেক বকাঝকা করে যে এত কাজ দিয়েছিস কেন ওকে। বাট তখনই সেখানে মিনের ঘরে ইয়াংসু চলে আসে, মানে আমাদের নায়িকা চলে আসে। তো এই কারণে আমাদের নায়ক টেবিলের নিচে লুকিয়ে পড়ে। তো মিন তখন আমাদের নায়ককে শুনিয়ে শুনিয়ে ইয়াংসুকে জিজ্ঞাসা করে, আমি কি তোমাকে অনেক বেশি কাজ দিয়ে ফেলেছি ইয়াংসু, আমি কি কাজ কমিয়ে দেবো? বাট আমাদের নায়িকা বলে না স্যার, না স্যার, সমস্যা নেই, আমি করতে পারবো, আমি এনজয় করছি। তো এরপর নায়কের মুখ চুপ হয়ে যায়। আর তারপর আমরা দেখি ওরা দুজন একসাথে গ্রসারি মল থেকে কেনাকাটা করার জন্য আসে এবং ওখানে যেটা হয় একটা লাইন লাগে এবং সেখানে আমাদের নায়িকার সাথে ঝামেলা বেঁধে যায় একজনের। বাট ওইখানে আমাদের নায়ক নায়িকাকে ডিফেন্ড করে এবং বলে এটা আমার স্ত্রী, তার সাথে বেয়াদবি করলে কিন্তু খবর আছে। তো এরপর একদিন আমাদের নায়িকাকে অফিসে অনেক রাত পর্যন্ত কাজ করতে হয় এবং কাজ করতে করতে যেটা হয় মিন এবং আমাদের নায়িকা খুব ভালো বন্ধু হয়ে যায়। আর এখানে একটা বিষয় উল্লেখ, এই মিনের উদ্দেশ্য কিন্তু মোটেও আমার কাছে ভালো ঠেকছে না, মানে বন্ধুর তো বন্ধুকে বাস দেয়, তাই না? তো এখানে কথা বলতে বলতে আমাদের নায়িকা কিন্তু মিনকে তাদের যে ডিলের ব্যাপার, সিক্রেট ডিল বা ডিল করে বিয়ে হয়েছে, এক বছরের কন্ট্রাক্ট ম্যারেজ, এই কথাটাও শেয়ার করে ফেলে। আর এই সুযোগটা নিয়ে মিন করে কি ইয়ানসুকে মা আমাদের নায়িকাকে ডিনারের জন্য ইনভাইট করে। কিন্তু অফিসের বাইরে আবার আমাদের নায়ক সিনিয়ান দাঁড়িয়ে রয়েছে, সে নায়িকার জন্য অপেক্ষা করছে। তো ওরা যখন বের হয় তখন আমাদের নায়ক করে কি ওদের সাথে ডিনার করতে চলে যায়। তো এই জন্য মিনের উদ্দেশ্য সফল হয় না। বাট ইয়ানসু যখন ডিনার করছিল তখন ইয়ানসু দেখতে পায় যে আমাদের নায়ক সিনিয়ান আর তার বন্ধু মিন একে অপরের দিকে রাগে তাকিয়ে রয়েছে। তো যাই হোক, পরের দিন অফিসে একটা ক্লায়েন্ট ভুল করে ইয়ানসুর পায়ে গরম চা ফেলে দেয়। তো এটা জানার পরে আমাদের নায়ক তো মনে করো মিনের সাথে লড়াই শুরু করে দেয়। আর তারপর ইয়ানসুকে বাসায় নিয়ে আসে এবং বাসায় এনে খুব ভালোভাবে খেয়াল রাখে। কিন্তু তারপর আবার বাথরুমে গিয়ে আবারও নায়িকার পা পিছলিয়ে যায়, হয়তো বুঝতে পারছো টয়লেট মলেট সবই হয়তো মাখিয়ে গিয়েছে। তো যাই হোক, নায়িকার ধপাস করে পড়ার শব্দ পেয়ে নায়ক করে কি ভেতরে আসে এবং চোখ বন্ধ করে বাথরুমে চলে যায়। আর তারপর ইয়ানসু শব্দ শুনে পিছু করে তারপর কাছে এসে ইয়ানসুকে কোলে করে বাথরুম থেকে তুলে নিয়ে যায়। মানে কি রোমান্টিক ব্যাপার ভাই। তো এই জন্য চাইনিজ, কোরিয়ান বা জাপানিজ যখন রোমান্টিক স্টোরি দেখি ভাই, নিজের মনে করে যে রোমান্টিক নায়ক মনে হয়, কিন্তু যখন নিজের চেহারা আয়নায় দেখি তখন নিজের তামিল ভিলেন মনে হয়। মানে এইসব রোমান্টিক সিনেমা এক্সপ্লেন করতে করতে আমি নিজে রোমান্টিক হয়ে যাই, কিন্তু পরে যখন আয়নায় চেহারা দেখি নিজের, তখন দেখি তো আমি তো শালার তামিল ভিলেন, আমার জন্য তো রোমান্টিক নেই। মানে এটা খালি যে আমি আমার উদ্দেশ্যে বলেছি তা নয়, যারা এরকম ভাবো তাদের উদ্দেশ্যে বলেছি। তো যাই হোক, এরপর নায়ক করে কি নায়িকাকে রুমে ছেড়ে দেয়। আর আমাদের নায়িকাও তার বাসায় থেকে তার কাজ খুব ভালো মতো করে, I mean অ্যাডভোকেটের কাজ। কিন্তু আমাদের নায়ক খুব জেলাস ফিল করে যে কেন আমার ইয়ানসু মিনের কাজকে এত প্রাধান্য দিচ্ছে। তো যাই হোক, কিছুদিন পরেই আমাদের নায়িকা ঠিক হয়ে অফিসে যায় আর সে তার প্রথম কেস জিততে সফল হয়। তো এই জন্য একটা পার্টি হবে, সাকসেস পার্টি। ওই ডিনারে সবাই যায় এবং ইয়ানসু সেখানে ইনভাইটেড এবং সেখানে আমাদের নায়ক সিনিয়নও ইনভাইটেড। বাট সে আমাদের নায়ক ইয়ানসুর উপর তো রাগ করেছে, কথাই বলতে চায় না। তো এখানে আমাদের নায়ক সিনিয়নকে কি পরিচয় আনা যায়, এজন্য আমাদের ইয়ানসু আমাদের নায়ককে পরিচয় করায় যে এটা আমার স্বাস্থ্য ভাই। কিন্তু আমরা দেখি ওখানে যখন পার্টি শুরু হয় আমাদের জেলাস নায়ক ইয়ানসুর চারপাশের মানুষদের উপর খালি নজর রাখছিল, যে কেউ আমাদের নায়িকার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করে কিনা। আর এই জিনিসটা আমাদের নায়িকাও খেয়াল করে এবং খুব খুশি হয়। তবে তারপরও নায়িকা ক্লিয়ার ছিল না যে নায়ক আমাদের নায়িকাকে পছন্দ করে কি করে না। আর এই কারণে সে তার বান্ধবীর কাছে জিজ্ঞাসা করে কি করা যায়। তো ওর বান্ধবীকে বুদ্ধি দেয়, তুমি বার্থডে পর্যন্ত অপেক্ষা করো, তুমি যে কোনোভাবে তোমার বার্থডেটা জানিয়ে দাও যদি সে না জেনে থাকে, এবং এরপর বার্থডে আসলে তুমি সিনিয়নের ব্যবহার দেখলে বুঝতে পারবে যে ওর ফিলিংসটা কি। তো যাই হোক, এরপর ইয়ানসু কথা বলতে বলতে নিজের জন্মদিনের ক্লুটা দিয়ে দেয় যে কবে ওর জন্মদিন। আর তারপর যখন জন্মদিনের আগের দিন আসে, আমরা দেখি সকালে সিনিয়ন করে কি ইয়ানসুকে অফিসে নামিয়ে দিতে যায়, বাট রাস্তায় তখন অনেক ট্রাফিক জ্যাম হয়। আর ওই মুহূর্তে ওদের গাড়ির পাশে মিন করে কি নিজের বাইক নিয়ে থামে আর ইয়ানসুকে নিজের বাইকে যাওয়ার জন্য অফার করে। আর এটা দেখে ভাই আমাদের নায়ক সিনিয়নের এত জেলাস ফিল হয় যে সে ইচ্ছাকৃত গাড়ি পেছনের দিকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। আর তারপর মিনকে বলে এ সবকিছু সামলাতে যে তুই আমার গাড়ি নিয়ে আসবি। আর তারপর মিনের গাড়ি নিয়ে আমাদের নায়ক করে কি ইয়ানসুকে অফিসে ছেড়ে দেয়। আর এরপর অফিসে এসে মিন ইয়ানসুকে বলে, তুমি কি জানো যে ছেলেটা তোমার 2 কোটি টাকা মেরে নিয়ে গিয়েছে, তোমার কাজিন চাচাতো ভাই, তাকে কিন্তু আমি এখনো পর্যন্ত খুঁজছি, আর এ পর্যন্ত আমি এতগুলো তথ্য পেয়েছি। তো যে রিপোর্টগুলো দেয় সেই রিপোর্টগুলো ইয়ানসু বাসায় নিয়ে আসে এবং আবার মনে করো আমাদের নায়কের সাথে আলোচনা করে। বাট আমাদের নায়ক তো মনে করো অনেক ধাওয়ার মাল, সে খুব সহজে বুঝতে পারে যে ইয়ানসু বা নায়কের কাজিন কোন এলাকায় রয়েছে, কোথায় গেলে পাওয়া যেতে পারে। বাট ইয়ানসুকে এই ব্যাপারে কিছু বুঝতে দেয় না। এবং শেষ অবধি ইয়ানসুর জন্মদিন চলে আসে আর মিন তখন ইয়ানসুকে সারপ্রাইজ বার্থডে ডিনারে নিয়ে যায় এবং এখানে ডাইরেক্ট মিন করে কি ইয়ানসুকে প্রপোজ করে ফেলে। বাট আমাদের ইয়ানসু একটা কথাই বলে যে আমি যদি কাউকে ভালোবাসি সেটা হচ্ছে সিনিয়ান। আর ওইদিকে সিনিয়ান তো গিয়েছে হচ্ছে ইয়ানসুর ওই চাচাতো ভাইকে খুঁজতে এবং খুঁজে বের করে ফেলে, বাট ও অল্পের জন্য দৌড়ে পালিয়ে যায়। কিন্তু এরপর সিনিয়নের নজর যায় হচ্ছে ইয়ানসু আর মিনের ওপরে, যে ওরা দুজন একসাথে ডিনার করছে। এটা দেখে ওর এত খারাপ লাগে যে ও যে ইয়ানসুর জন্য একটা বার্থডে কেক নিয়ে এসেছে সেটা রুমেই লুকিয়ে রাখে, ফ্রিজে ঢুকিয়ে দেয়, এটা নায়িকাকে দেয় না। কিন্তু এদিকে ইয়ানসু যখন বাড়িতে আসে ও দেখতে পায় সিনিয়ান ওকে কিছুই বলছে না বার্থডের ব্যাপারে। তো ওর মন খারাপ হয়ে যায় যে বা সিনিয়ান আমার বার্থডে উদযাপন করলো না, আমার বার্থডে মনে রাখেনি। বাট পরের দিন সকালবেলা যাওয়ার সময় সিনিয়ান করে কি ইয়ানসুকে just normally happy birthday wish করে, কিন্তু অফিসে দিয়ে আসতে চায় না, মানে অফিসে নিয়ে যায় না আর কি নায়িকাকে। আর এদিকে অফিসে ইয়ানসুর সাথে মিন আবার বন্ধুত্ব ঠিক করে নেয় যে তোমাকে প্রপোজ করা আমার উচিত হয়নি, মানে সব লুচ্চারা এইটাই করে, প্রথমে ট্রাই করে, না পারলে মনে করে যে এইটা উচিত হয়নি, এমনি দুষ্টামি করলাম, এরকম একটা কিছু আর কি। তো যাই হোক, এরপর ইয়ানসুর কাছ থেকে মিন জানতে পারে যে আমাদের নায়ক সিনিয়ান ইয়ানসুর বার্থডে উদযাপন করেনি। তো এর জন্য মিন খুব চিন্তিত হয়ে যায় যে অ্যাকচুয়ালি সিনিয়ান কি ইয়ানসুকে ভালোবাসে। তো যাই হোক, এরপর মিন করে কি জাপান থেকে একটা ঘড়ি আমদানি করে। এই ঘড়িটার স্পেশালিটি হচ্ছে এটা মানুষের ইমোশন উপস্থাপন করতে পারে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, ধরো তুমি কাউকে রেগে কথা বললে, বাট অ্যাকচুয়ালি মনে মনে তুমি তার ভালো চাও, সেটা ওখানে লেখা আসে আর কি, মানে তোমার হার্টের অবস্থা পজিটিভ বা নেগেটিভ এই ধরনের কোনো কিছু বোঝায়, ইন্ডিকেট করে। তো মিন করে কি এই ঘড়িটা একটা আমাদের নায়িকাকে দেয় আর একটা নায়ককে দেয়। আর এরপর আমাদের নায়িকা যখন বাসায় আসে তখন ফ্রিজ খুলে আমাদের নায়কের আনা কেক দেখতে পায়। তো এটা দেখেও বুঝতে পারে আমার জন্য তো কেক এনেছিল কিন্তু বললো না কেন, তবে তারপর ও খুব খুশি হয়। আর তারপর সিনিয়ন যখন আসে তখন ইয়ানসুর সাথে বার্থডে উদযাপন করে।
আর এখানে আমাদের নায়িকা আমাদের নায়ককে বলে যে মিন আমাকে হয়তো ট্রাই করেছিল বা প্রপোজ করেছিল, কিন্তু আমি ওকে না করে দিয়েছি। তো এইসব কথা যখন হচ্ছিল তখন কিন্তু দুজনের ঘড়িতেই ওদের সকল রিয়াকশন গুলো নোট হচ্ছিল যে কার কাছে থাকলে ওদের ফিলিংসটা কিরকম থাকে, যে ওরা সামনাসামনি থাকলে কি ফিলিংসটা থাকে ওদের। আর এরপর আমরা দেখি মিন করে কি আবারও নায়িকাকে অনেক সময় ধরে কাজ করার জন্য ডেকে নিয়ে আসে। আর এটা দেখে আমাদের সিনিয়রের মনে অনেক শূন্যতা তৈরি হয়। আর তখন আমাদের নায়কের যে বন্ধু আমাদের নায়ককে অ্যাডভাইস দেয়, তুই যদি ওকে এতই ভালোবাসিস তুই ইয়ানসুকে কিস কর, তোর নিজের ফিলিংস চেক করা উচিত, ঘড়িতে আছেই। মানে আমি বিষয়টা বুঝিয়ে বলি, নায়কের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কিন্তু এটা, আর যেটা অ্যাডভোকেট মিন ওটা কিন্তু অত ঘনিষ্ঠ না, জাস্ট ক্লাসমেট, এবং ওই টাইপ বন্ধুরা প্রতিদ্বন্দ্বী বেশি হয়ে থাকে। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমাদের নায়ক করে কি নায়িকাকে নিয়ে যায় হচ্ছে সি বিচে, এবং ওখানে একটা টাইমে কিস করার চেষ্টা করে, কিন্তু হারামজাদা করে কি মাথাটা একটু বেশি নিচা করে ফেলে। এ কারণে যেটা হয়, নায়কের মাথা ইয়ানসুর নাক, মানে নায়িকার নাক, নায়িকা উল্টো পায় ব্যথা। তো নায়ক তখন বলে সরি সরি, ভুল হয়ে গিয়েছে, আমার পা পিছলে গিয়েছিল। আর এরপর মিন করে ওই ঘড়ির রিপোর্ট অনুযায়ী ইয়ানসু এবং সিনিয়ান দুজনকে সেন্ড করে দেয়। আর তারপর শেষ অবধি তারা দুজনেই জানতে পারে যে দুজনেই দুজনকে ভালোবাসে এবং একে অপরের সাথে যখন থাকে দুজন সবচেয়ে ভালো বোধ করে। তো দুজনে যখন এই কথাটা দুই প্রান্ত থেকে জানতে পারে দুজনেই পাগল হয়ে যায়, আমরা দেখা করব। তো দুজন দুজনের দিকে আসতে থাকে। তো আমাদের নায়িকা যখন আসছিল তখনই আমাদের নায়িকার সামনে তার চাচাতো ভাই পড়ে। আর এ কারণে আমাদের নায়ক নায়িকাকে পায় না, আর এ কারণে সে চিন্তিত হয়েছে এবং কন্ট্যাক্ট করা হচ্ছে মিনকে, মানে অ্যাডভোকেটকে। আর মিন সিসিটিভি ফুটেজ থেকে জানতে পারে যে ইয়ানসুকে বা নায়িকাকে তার চাচাতো ভাই, যে চাচাতো ভাই 2 কোটি টাকা মেরেছে, সে কোথাও নিয়ে গিয়েছে। আর তারপরে মিন ইয়ানসুর পেছনে কিছু লোকও দেখতে পায় যারা নাকি গুন্ডা। এদের কাজ হচ্ছে মানুষদের লোন দিয়ে দিয়ে টাকা 2-3 মানুষের লোন দিয়ে মনে করে 1 টাকা লোন দিয়ে 10 টাকা উসুল করে নেওয়া। তো যাই হোক, আমরা দেখতে পাই ইয়ানসুর কাজিন মূলত নিয়ে গিয়েছে ওই ডনের কাছে, যার কাছ থেকে ও টাকা ধার নিয়েছিল হয়তো মনে করো 10 লাখ, সেটা পরে 2 কোটি টাকা হয়ে গিয়েছে। আর এর জন্য ইয়ানসুর টাকা সে মেরে দিয়েছে এবং এখন আরো টাকা দাবি করছে ওই ডনরা। তো ইয়ানসুর কাছে আরো হেল্প চায় যে আরো কয়টা টাকা দাও, চিন্তা করো মামা বাড়ির আবদার। বাট ইয়ানসু একদম না করে দেয় এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। বাট তখনই ওই ডন করে কি ইয়ানসুর কাজিনকে মারতে শুরু করে, আর এই কারণে ইয়ানসু থেমে যায়। আর তারপর ইয়ানসুর উপর আক্রমণ হওয়ার আগে মিনার আমাদের নায়ক সিনিয়ান ঠিক সময় পৌঁছে যায় এবং হাতাহাতি করে ইয়ানসু এবং ওর কাজিনকে ছাড়িয়ে নিয়ে আসে। তবে আসার সময় আমাদের নায়ক বলে আসে যে ওর যে কয় টাকা হয়েছে আসল টাকা আমি শোধ করে দেবো, সুদ ভুলে যা। তো যাই হোক, সবকিছু শেষ হওয়ার পর আমরা দেখতে পাই আমাদের নায়িকা আমাদের নায়ককে হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। আর তারপর আমাদের নায়ক করে কি নায়িকাকে তার ফিলিংস বলে, মানে আমি তোমাকে ভালোবাসি, এবং এই কথা বলে একটা কিস করে। আর এই কিসটা করার পরে ভাই এর পরের যে রিয়াকশন পরের দিন সকালে, ওরা দুজনেই একে অপরকে দেখতে লজ্জা পেতে শুরু করেছে। যারা মনে করে অ্যারেঞ্জড ম্যারেজ করেছো, মানে মেয়ে ছেলেকে আগে দেখেনি, ছেলে মেয়েকে আগে দেখেনি, বাসর ঘরের পরে যে ফিলিংসটা হয় অনেকটা সেরকম ফিলিংস। তো যাই হোক, এরপর আমাদের নায়িকা করে কি তার বেস্ট ফ্রেন্ডের কাছে কমপ্লেন করে যে আমাদের নায়ক নাকি একদমই রোমান্টিক না। আর তারপর আমাদের নায়িকার একজন মহিলার সাথে দেখা হয়, আর সে আমাদের নায়িকার ড্রয়িং দেখে আমাদের নায়িকাকে তার কোম্পানিতে আর্টিস্ট হওয়ার জন্য অফার করে এবং সাথে সাথে ইন্টারভিউ কবে হবে সেটারও তথ্য দেয়। আর এইদিকে প্রফেসর স্যান, মানে ওই মহিলা প্রফেসর, সে সিনিয়নকে উপদেশ দেয় যে কিভাবে সে ইয়ানসুর সাথে স্টেপ বাই স্টেপ রিলেশন আরো উন্নত করবে, মানে আমাদের নায়ককে রোমান্টিক হওয়ার শেখাচ্ছে। তো প্রথমে ইয়ানসুকে ডেটে নিয়ে যেতে হবে। তো সিনিয়ানের পর ওয়ানসুকে Movie দেখানোর জন্য নিয়ে যায়, কিন্তু সে এমন Movie দেখাতে নিয়ে যায় যেটা রোমান্টিক Movie নয়, নিয়ে গিয়েছে হচ্ছে thriller সিনেমা দেখাতে, চিন্তা করো। তো এই কারণে সে ইয়ানসুর সামনে স্বীকার করে যে আসলে আমি রোমান্টিক না, আর এই জন্য আমি তোমার জন্য রোমান্টিক হতে চাই, শিখতে চাই, কারণ আমি তোমাকে ভালোবাসি। তো এই কথা শুনে আমাদের নায়িকা এত খুশি হয় যে আমাদের নায়ককে কিস করে দেয়। তো পরের দিন সকালে আমরা দেখি সিনিয়ান যখন কাজে যাচ্ছিল তখন ইয়ানসুকে কিস করে চলে যায়। তো এটা দেখি ইয়ানসু অনেক মনে মনে খুশি। আর তারপর আমাদের নায়ক সিনিয়ান ইয়ানসুর একটা পুরাতন ডায়েরি পায়, যেখানে ইয়ানসু মানে আমাদের নায়িকা লিখেছিল যে তার ভবিষ্যৎ বয়ফ্রেন্ডের মধ্যে কি কি কোয়ালিটি বা কি কি গুণ থাকবে। সিনিয়ান এই ডায়েরি পড়ে মনে করে একবার টেনশনে পড়ে যায়, কারণ এই ডায়েরিতে যেসব তথ্য ছিল বা যে কোয়ালিটিগুলো চাইছিল আমাদের নায়িকা, তার একটা কোয়ালিটি আমাদের নায়কের মধ্যে নেই। তো এই কথা সে দুঃখ করে নায়িকাকে বলে যে তুমি যেরকম বয়ফ্রেন্ড চেয়েছিলে তার একটা গুণও তো আমার কাছে নেই। বাট তখন আমাদের নায়িকা আমাদের নায়ককে কমফোর্ট করে বলে তুমি যেরকমই হও না কেন আমি এরকম ছেলেকেই ভালোবাসি। আর তারপর একটা টুস করে কিস দিয়ে দেয়। তো যাই হোক, এরপর আমরা দেখি আমাদের ইয়ানসু বা নায়িকা করে কি মিনকে রিজিগনেশন লেটার দিয়ে দেয়, কারণ আমাদের নায়িকার স্বপ্ন সে কার্টুনিস্ট হবে, মানে 2 টাকা কম হোক বাট যার যে কাজ ভালো লাগে। আর অন্যদিকে ডক্টর আমাদের দাদাকে বলে যে আপনি সর্বোচ্চ আর 3 মাস বেঁচে আছেন। বাট দাদা এই কথায় কোনো অখুশি হয় না, বলে আমি খুব খুশি আছি, আমি আর বাঁচতেও চাই না, আমার সব পূরণ হয়ে গিয়েছে, আমি এখন শান্তিতে মরতে পারবো, অনেক বেঁচেছি, এখন আমার বউয়ের সাথে দেখা করার সময় হয়ে গিয়েছে। আর ওইদিকে আমরা দেখি আমাদের নায়িকা কিন্তু শেষ অবধি কার্টুনিস্ট হিসেবে জব পেয়ে যায় এবং সে তার কাজে এত ভালো ফলাফল করে যে জাপানের একটা কমিক্স বুককে রিমেক করার জন্য তাকে হায়ার করা হয় এবং এটা অনেক বড় একটা ব্যাপার ছিল। আর এ কারণে ওকে সারপ্রাইজ পার্টি দেওয়া হয়। তবে ইয়ানসু যখন অ্যাকচুয়ালি কাজটা করতে যায় তখন তার অনেক মুশকিলের সামনাসামনি হতে হয়, তবে তারপরও সে যথেষ্ট চেষ্টা করে। আর এসবের মধ্যেই আমাদের নায়িকার চুনামের একটা রাইটারের সাথে বন্ধুত্ব হয়ে যায়, যে আর কি মানগা বা কমিকের মনে করো গল্প লেখে। তো এখানে ওরা দুজন যখন কথা বলছিল তখন চু বলে আমি আমার একটা পুরনো লাভ স্টোরি নিয়ে একটা কমিক লিখতে চাই। আমি যখন ক্লাসে পড়তাম তখন আমার একটা ছেলেকে অনেক ভালো লাগতো, এটা ওয়ান সাইড লাভ, মানে আমি খালি পছন্দ করতাম বাট ছেলেটা আমাকে ভালোবাসতো না। আবার এরপর আমাদের ইয়ানসু বলে তাহলে তো আমার প্রেম নিয়েও আমি একটা গল্প লিখতে পারি। আর তারপর ওর নিজের যে বিবাহিত জীবন মানে কন্ট্রাক্ট ম্যারেজ এনে একটা গল্প লিখতে চায়। তো যাই হোক, এরপর যখন সিনিয়ান আসে ইয়ানসুর সাথে দেখা করতে, নায়িকার সাথে দেখা করতে, তখন আমরা সবাই শক খেয়ে যাই, কারণ এই আমাদের নায়িকা যার কথা বলছে মানে আমাদের নায়িকাও নায়কের গল্পই করেছে, আবার ওই চু নামের যে মেয়েটা এসেছে তার ক্লাসমেট আমাদের নায়ক, মানে এই চু আমাদের নায়ককেই পছন্দ করতো। ভাই চিন্তা করো। তো এখানে আমরা দেখতে পাই এই চু যখন দেখে যে আমাদের নায়ক নায়িকা একসাথে, এটা দেখে তার অনেক জেলাস ফিল হয়। আবার নায়িকা যখন জানতে পারে যে নায়ক আর এই চু পূর্ব পরিচিত একসাথে পড়তো, তখন আমাদের নায়িকারও সন্দেহ হয় যে ওদের মধ্যে আবার সম্পর্ক নেই তো, আবার নতুন করে সম্পর্ক হবে না তো। তো নায়িকাও মনে করো জেলাস ফিল করে ফেলে। আর এরপর যখন নায়িকা তার বেস্ট ফ্রেন্ডকে বলে এই কথা, তখন নায়িকার বেস্ট ফ্রেন্ড বলে দেখ সিনিয়ানের মনে যদি চুর প্রতি কোনো ফিলিংসই থাকতো তাহলে তো তোর সাথে কখনো দেখাই হতো না, ওর আগে থেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকতো এবং তোকে বিয়ে কেন করতো। তো যাই হোক, এরপর আবার চু নামের ওই মেয়েটা করে কি একরকম মনে করো আগ বাড়িয়ে আমাদের নায়িকাকে ইনভাইট করে, সাথে আমাদের নায়ককেও। আর ওখানে মিনও উপস্থিত ছিল, কেননা মিন, নায়ক সিনিয়ান এবং চু তিনজনই ক্লাসমেট। তো এখানে চু করে কি বারবার আমাদের নায়িকা ইয়ানসুকে ছোট করার চেষ্টা করছিল, বাট আমাদের নায়ক অলওয়েজ আমাদের নায়িকাকে ডিফেন্ড করছিল। আর তখন চু রাগান্বিত হয়ে আমাদের নায়িকার সাথে একা কথা বলে এবং বলে দেখো সিনিয়ানের সাথে তোমাকে একদমই মানায় না, তুমি ওর সাথে মিশো না। আর এই কথা শুনে ইয়ানসুর অনেক খারাপ লাগে, বাট কিছু বলে না। আবার এদিকে দাদার অবস্থা খারাপ, দাদাকে হসপিটালে ভর্তি করা হয়। আবার ওদিকে ইয়ানসুকে যে এগুলো বলেছে চু, এই কথা আবার সিনিয়ানকেও বলে না। আর এইদিকে আমরা দেখি এরপরে এবার চু করেছে কি সিনিয়ানের সাথে দেখা করতে ওর বাসায় আসে। আর ওই সময় আমাদের ইয়ানসু বা আমাদের নায়িকা বাসায় ছিল না। ইয়ানসু মূলত গিয়েছিল তার বন্ধুদের সাথে ঘুরতে এবং ওখানে কথা বলতে বলতে হঠাৎ করে সিনিয়ান আর চুর ব্যাপারে কথা আসে যে চু তো এরকম চেষ্টা করছে আমাদের সম্পর্ক নষ্ট করতে। তো এটা নিয়ে ওরা সিদ্ধান্ত নেয় ওরা চুর উপর ইনভেস্টিগেট করবে। তো যাই হোক, ওরা যখন ইয়ানসুর সাথে বাসায় ফিরে আসে তখনই সিনিয়ানের রুম থেকে ইয়ানসু একটা মেয়ের কথা বলার আওয়াজ শুনতে পায়। তো এই জন্য তিনজনে করে কি মিলে সিনিয়ানের ব্যালকনিতে গিয়ে লুকিয়ে কথা শুনতে থাকে। আর তখন ওরা শুনতে পায় চু সিনিয়ানকে বারবার প্রপোজ করছে, বারবার ফিরে আসতে বলছে, কারণ চু অনেক প্রতিষ্ঠিত একটা মেয়ে। বাট সিনিয়ান চুকে একদম না করে দেয় এবং বলে ইয়ানসুর সে অন্য কোনো মেয়ে আমাকে খুশি রাখতে পারবে না, কারণ ভালোবাসার ক্ষেত্রে সুন্দরী নয়, প্রতিষ্ঠিত নয়, টাকা পয়সা নয়, দরকার হচ্ছে একটা নরম মনের, যেটা ইয়ানসুর মধ্যে রয়েছে। আর এই কারণে আমি ইয়ানসুকে ভালোবাসি। আর তখনই সিনিয়ন খেয়াল করে যে ব্যালকনিতে কেউ রয়েছে এবং সে ইয়ানসুকে দেখে ফেলে। আর কোনো চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট সে ইয়ানসুকে কিস করে দেয় সবার সামনে। তো এরপর দিন পরিবর্তিত হয় এবং এরই মধ্যে কিছু ঠিক মতো চলতে থাকে। বাট হঠাৎ করে ইয়ানসু জাপান থেকে একটা ফেমাস রাইটারের সাথে কাজ করার জন্য অফার পায়। মানে তোমরা যারা কমিক সম্পর্কে জেনে থাকো, জাপানিজ কমিক বা মানগা কিন্তু পুরো দুনিয়াতে ব্যাপক নাম করা। ওরা এনিমের জন্য পুরো দুনিয়াতে সবচেয়ে বেশি পপুলার। আর তোমাকে একটা ছোট্ট উদাহরণ দেই ওদের মার্কেট কত বড়। 2022 সালে bollywood এর মার্কেট ছিল পুরো দুনিয়াতে হচ্ছে 15,000 কোটি রুপি বা $1.9 বিলিয়ন, যেখানে জাপানিজ এনিমের মার্কেট ছিল হচ্ছে 2023 সালে 12.72 বিলিয়ন ডলার। মানে bollywood এর চেয়েও 10 গুণ বড় মার্কেট হচ্ছে জাপানের এই এনিমের। বুঝতে পারছো ব্যাপারটা? তো ওখান থেকে অফার পায় হচ্ছে আমাদের ইয়ানসু। তো এখানে বলার অপেক্ষা রাখে না যে কত বড় একটা অফার, বাট এখানে একটা সমস্যা রয়েছে। এই পুরো সিরিজটা কমপ্লিট করার জন্য বা অ্যানিমেট করার জন্য তাকে 3 বছর সেখানে থাকতে হবে। তো তখন ইয়ানসু সরাসরি হ্যাঁ বলে দেয় না, সে চিন্তা করার জন্য কিছু সময় চায়। কেননা আমাদের নায়িকা সিনিয়ানকে ছাড়াও থাকতে যাচ্ছে না, আবার দাদাকে ছেড়েও যেতে যাচ্ছে না, আবার অফারটাও মিস করতে যাচ্ছে না। আবার ওইদিকে আমরা দেখি চু করে কি দাদার সাথে দেখা করার জন্য আসে, আর চু দাদাকে উপদেশ দেয় আপনার ট্রিটমেন্টের জন্য আমেরিকায় যাওয়া উচিত। আর এর সাথে আমাদের নায়িকাকেও অভিনন্দন জানায় যে এত বড় একটা অফার পেয়েছে, এত বড় একটা কন্ট্রাক্ট পেয়েছে এর জন্য। কিন্তু আমাদের নায়িকা পড়ে গিয়েছে মহাফাপড়ে। একদিকে দাদার অসুখ যে কোনো সময় মারা পড়বে, আরেকদিকে নায়ক, আরেকদিকে এত বড় একটা অফার, জব অফার। বাট তখন আমাদের নায়ক নায়িকাকে আরেকটা চাপ দিয়ে দেয়, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, মানে সামনে মাসে পরীক্ষা, পরীক্ষা শেষ করে তারপর তুমি জাপান যাও, যেখানে যাও যেও। তো শেষ অবধি আমাদের নায়িকা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পাশ করে। আর তারপর আমাদের নায়ক নায়িকাকে জিজ্ঞাসা করে তুমি কি আমাকে এবার সত্যি সত্যি বিয়ে করতে চাও? বাট এইবার আমাদের নায়িকা যেহেতু প্রতিষ্ঠিত, বুঝতেই পারছো জাপানে অফার পেয়েছে, এত বড় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, তখন আমাদের নায়িকা বলে আমার কিছুটা সময়ের প্রয়োজন, চিন্তা করো। কিন্তু তারপরে সেই রাত্রে আবার এসে নায়ক নায়িকা করে কি একে অপরের সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলে প্রথমবারের মতো। আবার আমাদের দাদা ডাইরেক্ট বলে দেয় যে আমি বিদেশে চিকিৎসা করতে যাব না, আমি জাস্ট এখন শান্তি মতো এই দুনিয়া থেকে চলে যেতে চাই। আবার এদিকে আমাদের নায়িকার আজকে মনে করো জাপান যাওয়ার দিন, তো নায়ক বিদায় দিয়ে দেয়, নায়িকাও চলে যেতে থাকে। বাট এয়ারপোর্টে গিয়ে সে আবার ফিরে আসে। এর কারণটা হচ্ছে নায়িকা যখন তার পার্সের মধ্যে হাত দেয় তখন সিনিয়নের একটা চিঠি দেখতে পায়, নোট, এবং এখানে প্রত্যেক ডে বাই ডে এত বেশি লেখা ছিল, এখানে লেখা ছিল যে জাপানে গিয়ে কিভাবে চলবে, কোন সমস্যা হলে কি করবে। তো এত কেয়ার দেখে ইয়ানসু অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে এবং আবার সিনিয়নের কাছে ফেরত চলে আসে। তো নায়িকা যখন সিনিয়নের কাছে ফেরত চলে আসে এটা দেখে নায়ক অনেক ঘাবড়ে যায় কি হলো। বাট নায়িকা তখন বলে কিছুই হয়নি, বেঁচে থাকলে কাজের অফার তো অনেক পাবো, কিন্তু দাদাকে তো আর পাবো না, বাকি সময়টুকু দাদার সাথে কাটাতে চাই।
আর এদিকে আমরা দেখি নায়িকার যে বোন ছিল সে আবার সিনিয়রের যে বন্ধু, ওই অ্যাডভোকেট বন্ধু না কিন্তু মেইন বন্ধু, তার সাথে প্রেম করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওরা সবাই মিলে দাদাকে বাসায় ফিরিয়ে নিয়ে আসে এবং সবাই একসাথে ফায়ারফক্স এনজয় করে। আর তখন দাদা সবাইকে বলে, যতদিন ভালোবাসা আছে ততদিন পৃথিবীটা সুন্দর, টাকা পয়সা থাক বা না থাক, কেরিয়ার থাক বা না থাক, ভালোবাসা সবসময় থাকতে হবে, দিলটা নরম থাকতে হবে, ততদিন পর্যন্ত পৃথিবী সুন্দর। তো যাই হোক, দাদা কিন্তু আগে থেকে এই কন্ট্রাক্টের ব্যাপার সবই জানতে পেরেছিল, তবে তারপরেও সে চাচ্ছিল যে ওরা সত্যিকারে একে অপরকে ভালোবাসবে। তো যাই হোক, সিনিয়ন যখন জানতে পারে যে দাদা সব জানতো, কন্ট্রাক্টও শেষ হয়ে গিয়েছে আজকে, তখন সিনিয়ন বলে, হ্যাঁ কন্ট্রাক্ট হয়তো আজকে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখন আমাদের মধ্যে শুধুমাত্র সত্যিকারের ভালোবাসাই রয়েছে। তো সিরিজের শেষে আমরা দেখতে পাই সিনিয়ন ইয়ানসুর সাথে সমুদ্রের পাড়ে আসে, আর সুন্দর এই পরিবেশের সামনে আমাদের নায়ক নায়িকাকে বলে, তোমাকে ছাড়া এই পুরো সুন্দর দুনিয়া আমার কাছে খালি। নায়িকাও একই কথা বলে, আর তারপর তারা একটা কিস শেয়ার করে, এই কাহিনীর হ্যাপি এন্ডিং করে। তো যাই হোক, আমি জানি না তোমাদের কাছে কেমন লেগেছে স্টোরিটা, বাট সিরিয়াসলি আমি যখন রোমান্টিক স্টোরি এক্সপ্লেন করি এবং এত সুন্দর সুন্দর ছেলে মেয়েদের দেখি, তখন নিজেকে ওইভাবে কল্পনা করি। আর সেটা সত্যি কথা, ওদের দেখার পরে যখন একটা রোমান্টিক রোমান্টিক ভাব আসে না, তারপর যখন আমি এবার আয়নায় নিজের চেহারা দেখি, তখন সিরিয়াসলি আমার মন মানসিকতা আবার তামিল ভিলেনদের মতো হয়ে যায়। যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকে, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।